আচ্ছা,
যেটা হচ্ছে আপনি এইভাবে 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 ইউজ করবেন, ভাঙা ফাটা দূরের কথা, কালারও নষ্ট হবে না কিন্তু আপনার।
হুম,
কিন্তু যদি আমি একটু আগুন জ্বালিয়ে দেখাই, এখানে নীল আগুন আছে না ভাই, এই যে লাল আগুন।
এই যে দেখেন এখন কিন্তু নীল আগুন। ও
এটার বানারটার কথা যদি বলতে যাই তাহলে একেবারে দেখেন আকাশের তারার মতো কিন্তু, বুঝতে পারছেন?
রাইট, একেবারে স্টার একটা বার্নার।
হ্যাঁ, এটাও কিন্তু 2025 সালে একেবারে আপডেট ভাইরাল একটা মডেল কিন্তু ভাই।
রাইট,
হ্যাঁ, মালয়েশিয়ান, এই যে মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি ভাই।
দেখেন মালয়েশিয়া কিন্তু খোদাই করে লেখা।
1 বছর ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2025 সালে লেটেস্ট চুলা নাকি আনছেন,
হ্যাঁ ভাই, এই যে 2025 সালে একেবারে লেটেস্ট চুলা নিয়ে আসছি ভাই, একেবারে খোদাই করে অরিজিনাল মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি ভাই।
একেবারে খোদাই করে লেখা আছে মালয়েশিয়ান।
হ্যাঁ মালয়েশিয়ান, এই যে মালয়েশিয়ান চুলা নিয়ে আসছি ভাই,
দেখেন মালয়েশিয়া কিন্তু খোদাই করে লেখা,
খোদাই করে লেখা থাকবে 2025 সালের একেবারে আপডেট 5 জেনারেশনের।
মিয়াকো ব্র্যান্ডের।
হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
একবারে এখানে পাঁচটা আপনার মডেল আছে।
পাঁচটা মডেল
হ্যাঁ, পাঁচটা মডেল আছে। এই যে দেখেন ফোল্ডিং এর মধ্যেও আছে যেটা, হ্যাঁ ফোল্ডিং চুলা চলে আসছে।
মিয়াকোর ফোল্ডিং চুলা চলে আসছে। দেখেন এটাও কিন্তু এই যে সিরাম মালয়েশিয়া কিন্তু লেখা আছে।
এই যে দেখেন সিরাম মালয়েশিয়া, মিয়াকো প্রত্যেকটা চুলার গায়ে লেখা থাকবে মালয়েশিয়া। মালয়েশিয়া না হলে ওইটা ভাববেন কোলন বা কফি হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ফোল্ডিং চুলা।
জি হ্যাঁ, ওটা হচ্ছে ফোল্ডিং চুলার মধ্যে একটা মডেল হবে।
হুম,
এবং হচ্ছে আপনার এই যে এটাও কিন্তু 2025 সালে একেবারে আপডেট ভাইরাল একটা মডেল কিন্তু ভাই।
রাইট, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি, আর ভাই এটার বানারটার কথা যদি বলতে যাই তাহলে একেবারে দেখেন আকাশের তারার মতো কিন্তু, বুঝতে পারছেন?
রাইট, একেবারে স্টার একটা বার্নার।
হ্যাঁ, স্টার বানার মধ্যে হবে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে 100%
100% ব্রাশ বানার কিন্তু। আর এটা যে পিতলের কালারটা ভাইজান, এটা আপনার লং টাইম এবং লাইফ টাইম কালারটা কিন্তু এরকমই থাকবে।
ব্রাশ বার্নার। হুম,
আর যত ইউজ করবেন তত আরো চকচক করবে, এটা বাঁকা হবে না, কালো হবে না, এটা 100% অথেন্টিক পিতল কিন্তু আপনার।
এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা, অথেন্টিক পিতল।
হ্যাঁ
এবং দেখেন এই জায়গায় কিন্তু দুইটা সেন্সর দেওয়া আছে।
হ্যাঁ, সেন্সর দেওয়া আছে। একটা হচ্ছে আপনার অটো এফএফটি সেফটি ডিভাইস, আর একটা হচ্ছে আপনার অটো স্পার্কের জন্য সেন্সর দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে সেফটি ডিভাইসের কাজটা হচ্ছে অনেকে বুঝে না, তো আমরা আজকে বুঝে দিব।
হ্যাঁ, আচ্ছা, সেফটি ডিভাইসটা দিলে কি হবে ভাই? সেফটি ডিভাইস দিয়ে হুম
ভাতের মার, ডাল অথবা পানি অতিরিক্ত মাত্রায় পড়লে আপনার গ্যাসের সাপ্লাইটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম, আচ্ছা, চুলা বন্ধ হয়ে যাচ্ছে।
ধরেন এখান থেকে যদি আপনার এই যে নবটা, যদি এখান থেকে আপনার চুলাটা অন করা আছে, কিন্তু এখন এটার মধ্যে রান্না চলতেছে, রান্না অবস্থায় ভাতের মার পড়ুক, ডাল পড়ুক, পানি পড়ুক, অতিরিক্ত মাত্রায় পড়লে অটোমেটিকলি এখান থেকে আগুন জ্বলাটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মানে গ্যাস সরবরাহটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আবার অনেকে ভাবতে পারে ভাই আগুন বন্ধ হয়ে গেছে, গ্যাস বের হইতেছে কিনা। না, এটাই হচ্ছে এফএফটি ডিভাইসের কাজ, যেটা গ্যাসও বের হবে না, লাইন চালাও থাকলেও আপনার গ্যাস বের হবে না, তখন আবার অফ করে অন করে দিলে আবার কিন্তু আগের মতো চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে নতুন করে এফএফটি সেফটি ডিভাইস চালু হয়েছে, তাই তো?
হ্যাঁ, সেফটি ডিভাইস চালু হয়েছে
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা বার্নার আছে খুব সুন্দর, এটাও আপনারা দেখতে পারেন। এটাও কিন্তু সেম মিয়াকো মালয়েশিয়া কিন্তু লেখা আছে এটাতে।
এটা। হ্যাঁ, আর এইটার বানারটা ভাই একবারে মুঘল বানার বলে ভাই, এটা দেখছেন কত সুন্দর মুঘল বানার ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, কি বার্নার বলে? মুঘল বার্নার।
হ্যাঁ, মুঘল বানার। এই যে দেখেন, এটাও কিন্তু 100% পিতল।
ওয়াও,
আর অনেকে ভাবতে পারে ভাই এই পিতলটা যেই ওয়েট, এটা দুইটা বানার এক করলে মিনিমাম 1 থেকে 2 কেজি ওয়েট হবে কিন্তু।
আচ্ছা, হুম, একটাই মনে হয় 1 কেজির মতো হবে।
একটাই মনে হয় 1 কেজি, দুইটা মিলে মিনিমাম 2 কেজি ওয়েট হবে, আনুমানিক ধারণা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দেখেন আরেকটা সুন্দর ডিজাইন আছে, যেটা হচ্ছে মার্বেল ডিজাইনের।
জি, মার্বেল ডিজাইনের।
আচ্ছা,
অনেকে হচ্ছে ভাই এখন এই যে দেখেন এই একটা মডেল নিয়ে আসছি, অনেকে ভাবতে পারে ভাই এগুলো তো মার্বেল, ভেঙে ফেটে যাবে নাকি টেম্পার চলে যাবে, এগুলো অনেকে নিয়ে ভাবেন, দুশ্চিন্তা করেন।
হুম হ্যাঁ,
তো দুশ্চিন্তার দিন শেষ।
আচ্ছা
এগুলো হচ্ছে অরিজিনাল মার্বেল গ্রানাইট, যেটা হচ্ছে আপনি এইভাবে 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 ইউজ করবেন, ভাঙা ফাটা দূরের কথা, কালারও নষ্ট হবে না কিন্তু আপনার।
আচ্ছা আচ্ছা, কিছুই হবে না। এটা বার্নারটা দেখি অনেক সুন্দর,
না, কালার গ্যারান্টি আছে লাইফ টাইম ভাই। এটা বানারটা হচ্ছে এই যে দেখেন পিরামিড শেপের মধ্যে হবে, আর বানারটা কিন্তু তিনটা লেয়ারে আগুন আসবে, কিন্তু একেবারে তিনটা লেয়ারে আগুন আসবে, 100% অরিজিনাল পিতলের বানার কিন্তু।
তিনটা লেয়ারে। আচ্ছা, আবার দেখেন এখানে ব্ল্যাক এসএস দেওয়া আছে।
জি, এটা বেলা ক্যাসেস দেওয়া আছে, সিডাম মালয়েশিয়া কিন্তু এই যে খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা চুলার সাথে কিন্তু আপনার এফএফটি সেফটি ডিভাইসটা আছে।
FFT safety ডিভাইসটা আছেই।
অনেকে ভাবতে পারেন আপনার এই চুলাগুলোতে কি আপনার নীল আগুন আসবে নাকি হচ্ছে লাল আগুন আসবে।
আচ্ছা,
এগুলাতে হিট প্রুফ একবারে নীল আগুন আসবে। নীল আগুনের বৈশিষ্ট্যটা হচ্ছে অল্প আগুনে দ্রুত রান্না করতে চান যারা, তাদের জন্য হ্যাঁ তাপটা অনেক বেশি থাকে, তো
হ্যাঁ, মানে তাপটা অনেক বেশি থাকে নীল আগুনে। আচ্ছা, পাতিলে কোনো কালি টালি আসবে?
এক ফোটো কালি আসবে না। আর হচ্ছে কাজের লোকদেরকে আর পাতিলও মাজাতে হবে না কিন্তু। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে জ্বালিয়ে দেখাই দিব।
আচ্ছা, একেবারে নীল আগুন আসবে। যদি আমরা একটু দেখতে চাই, চুলাটা একটু জ্বালান।
এই যে এই বাজারটাই আমরা যদি একটু জ্বালিয়ে দেখাই, এই দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন আগুন কিন্তু জ্বলে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আগুন কি দেখা যাচ্ছে?
কি বলেন, আগুন তো দেখা যাচ্ছে না ভাই।
আগুন দেখা যাবে না ভাই। এই যে দেখেন আমি এখন যদি আমি একটু আগুন জ্বালিয়ে দেখাই, এখানে নীল আগুন আছে না ভাই, এই যে লাল আগুন, এই আগুনটা হচ্ছে আপনার কালি উঠবে কিন্তু।
এই যে দেখেন, এখন কিন্তু নীল আগুন। ও রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই যে আগুনটা দেখতেছেন, এটাই হচ্ছে একবারে 25-এর আপডেট খেলা।
পিওর আগুন।
হ্যাঁ, পিওর আগুন, যেটা জিনুইন আগুন। আর এই আগুনের হিটটা কিন্তু প্রচন্ড বেশি ভাই।
আচ্ছা, অনেক উপর পর্যন্ত।
এখানেও যদি একটু হাত দেন দেখবেন আপনার হাতে কিন্তু অনেক তাপ লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা, দেখেন একেবারে নীল আগুন কিন্তু আসছে এই চুলাতে, এবং লাল আগুন কি কোনটা সেটাও কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
সেটাও আমরা দেখা দিব। আরেকটা আপডেট জেনারেশন দেখা দিব, যেটা এখন প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখা দিব।
কি দেখাবেন?
তো আমাকে একটু পানির বোতলটা দিয়ে দিবেন। হ্যাঁ ভাই, পানি নিয়ে এসেছি, বললাম না এফএফটি সেফটি ডিভাইস আছে।
এই যে পানি নিয়েছেন কেন ভাই? হ্যাঁ,
এভাবে যদি অতিরিক্ত ভাতের মার্ক বা পানি ডাল টাল পরে আপনার ভাবতে পারেন যে আপনার এটার মধ্যে কি যাবে কিনা।
আচ্ছা, এই যে দেখেন একবারে আগুন কিন্তু বন্ধ হয়ে গেছে।
দেখ ভাই, আগুন বন্ধ হয়ে গেছে, ভাত এখন চুলা জ্বলবে না।
এখন কি চুলা জ্বলবে?
এই যে ভাই লাইন ছাড়া কিন্তু দেখছেন, কিন্তু এখান থেকে কিন্তু গ্যাসটা বের হচ্ছে না ভাই।
লাইন কিন্তু ছাড়া আছে। আচ্ছা আচ্ছা,
তার মানে কি এফএফটি সেফটি ডিভাইসটা কাজ করা শুরু করে দিছে।
রাইট,
মা বোনরা বাসায় আসে সম্পূর্ণ সুরক্ষা থাকবে ভাই।
সেফ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সেফ থাকবে, আলাদা করে সেফটি ডিভাইস কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এই চুলা নিবেন মানে মা বোনরা সেফ, বাসা বাড়ি সেফ, আগুন ধরা অথবা দুর্ঘটনা ধরার দিন শেষ কিন্তু ভাই।
ওকে, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন মিয়াকো ব্র্যান্ড?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি ভাই, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 10।
আচ্ছা, আর টপের এই যে যেটা 100% গ্রানাইট লেখা আছে, এটার গ্যারান্টি কি দিচ্ছেন গ্রানাইটের?
জি, এটার গ্যারান্টি থাকবে 1 বছর ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু, 1 বছর ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের। আচ্ছা,
এছাড়াও হচ্ছে আপনারা অনেক অনেক দোকানের চুলার ভিডিও আছে, আমাদের থেকে কেন এক্সট্রা ভাবে কিনবেন সেটারও বিস্তারিত বলে দিব।
হুম
আমাদের কাছে আপনার যে ফ্যাসিলিটিটা পাচ্ছেন, চুলাটা ধরেন আমি চট্টগ্রামে বিক্রি করছি অথবা হচ্ছে সিলেটে বিক্রি করছি, চুলাটা 10 বছর বলেন 5 বছর বলেন নষ্ট হতেই পারে ভাই, কারণ এগুলা সেন্সিটিভ জিনিস।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
নষ্ট হলে আমাদের কাছে এই সার্ভিসটা আপনারা পাবেন। বাসায় বসে আমাদেরকে কল করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার বাসা থেকে চুলাটা নিয়ে আসার দায়িত্ব আমাদের, এবং সার্ভিস করে আবার আপনার বাসা পাঠানোর দায়িত্বটাও কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই ফ্যাসিলিটিটার জন্যই হচ্ছে হোলসেল বাজার থেকে আপনারা বেশি বেশি কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
জি, তো আজকে যে দামটা দিব একেবারে রিজনেবল দাম ভাই। এটা দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্লোজি এটা হচ্ছে আপনার ম্যাটের মধ্যে, আবার এটার মধ্যে সেম হবে আপনার গোলজির মধ্যে।
ম্যাটের মধ্যে এই যে গ্লসিও হবে।
তো হ্যাঁ, গোলজি এরকম মার্বেলের মধ্যে কিন্তু হবে।
আচ্ছা,
তো এটার দাম দিচ্ছি ভাই রেগুলার প্রাইস 21,500 টাকা।
হুম
তো আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে একবারে ডিসকাউন্ট অফার, হোলসেল বাজারে আসছে যেহেতু একবারে হোলসেল দামে মাত্র 15,000 টাকা।
হুম 15,000
15,000 টাকা। তার মধ্যে কথা আছে ভাই, ডেলিভারি চার্জ লাগবে না, কন্ডিশন চার্জ লাগবে না, শুধু প্রবাসী ভাইদের জন্য এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
নাম ঠিকানা ফ্রি থাকবে, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, প্রবাসীদের বাসায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা
এছাড়া বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি যে টাকাটা থাকবে ওটা প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এরপরের ডিজাইনটা হচ্ছে আপনার এই যে দেখেন, এই একটা ডিজাইন রয়েছে, এটারও ধামাকা ধামাকা অফার দিব।
এর পরের ডিজাইনটায় আমরা চলে যাই, যেটা হচ্ছে হুম হুম
এটার রেগুলার প্রাইস হচ্ছে 18,800 টাকা।
হুম
তো আজকে ধামাকা অফার দিয়ে মাত্র 13,800 টাকায়, মাত্র 13,800 টাকায়।
13,800। ওকে, এরপর স্টার।
তো তারপরে যেটা 25-এর একেবারে আপডেট, এটার দামও থাকতেছে 15,000 টাকা মাত্র, অনলি ফর 15,000 টাকা।
15,000। আচ্ছা
এবং 10 বছর যে সার্ভিস ওয়ারেন্টিটা দিতেছি, উইদাউট পেমেন্ট ছাড়া হচ্ছে আপনি 10 বছরের মধ্যে সার্ভিস পাবেন কিন্তু।
আচ্ছা, ওকে। এরপরে ফোল্ডিং।
এবার ফোল্ডিং, ফোল্ডিং যেটা হচ্ছে রেগুলার প্রাইস 22,500 টাকা।
হুম হুম
তো আজকে ধামাকা ধামাকা অফার দিয়ে মাত্র 10 জন কাস্টমার পাবে কিন্তু এটা অনলি ফর হচ্ছে আপনার 15,500 টাকা।
হুম 15,500।
15,500 টাকা হলে অনলি ফর 10 জন কাস্টমার কিন্তু এই চুলাটা নিতে পারবে এই ডিসকাউন্ট অফারে।
আচ্ছা, এরপরে যেটা আগুন জ্বালিয়ে দেখেছি,
তো এরপরে যেটা একেবারে এফএফটি সেফটি ডিভাইসটা সম্পূর্ণ চেক করে দেওয়া হয়েছে, তো এটারও দাম থাকবে একেবারে মাত্র 15,000 টাকা আইসক্রিম প্রাইস, মাত্র 15,000 টাকা প্রবাসী ভাইদের জন্য।
15,000 ফিক্সড প্রাইস,
হ্যাঁ, ফিক্সড প্রাইস, এবং হচ্ছে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিলে প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়, পণ্য হাতে পেয়ে মূল্যটা পরিশোধ করতে পারবেন।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
এছাড়া বাংলাদেশ থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, বাকি যে টাকাটা থাকবে ওটা প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে তারপরে দিতে পারবেন।
ওকে।